Hello dear students, welcome to Smartgalaxy. Smart Galaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, এখন আমি তোমাদের সামনে যে ভিডিওটি এনেছি সেটি অলরেডি তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমাদের কিন্তু SSC GD official notification তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। SSC GD নোটিফিকেশনটা তোমাদের কালকে সন্ধ্যেবেলায় দিয়ে দেওয়া হয়ে গেছিলো, বাট কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো তোমাদের সাথে না আলোচনা করলেই নয়। তো আমরা এখন আলোচনা করব সেই সকল কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো প্রথমে আমি যে তোমাদের থাম্বনেলে লিখেছিলাম যে তোমাদের ডেট কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হবে, বা তোমাদের কোন বই পড়তে হবে, প্রিপারেশন কীভাবে নেবে, সমস্ত মানে বিষয়গুলো আজকে আমি এখানে গোটাটা আলোচনা করব। তো শুরু থেকে শেষ অবধি থেকে যাও। এবং বলে রাখি, অবশ্যই আমাদের কোচিং সেন্টার এবং অন্যান্য বইয়ের লিঙ্ক বা আমাদের পেইড ব্যাচ বা অফলাইন ক্লাসের যে লিঙ্ক বা নাম্বার সব কিছু কিন্তু ডিসক্রিপশন বক্সে তোমাদের দেওয়া রয়েছে। তো স্টুডেন্টস, তোমাদের কিন্তু একটা বিরাট বড় সুখবর এবছরের জন্য, কেননা হিউজ ভ্যাকান্সি, মানে যেটা মোটামুটি 25,000 মতো অ্যালটমেন্ট ছিল, সে 25,000 টাকে চেঞ্জ করে অ্যাপ্রক্সিমেট 40,000, 39,000 সামথিং তোমাদের কিন্তু পোস্ট অ্যালটমেন্ট করা হয়েছে। এবং আশা করছি তোমাদের আগামীতে মানে আরও হয়তো ভ্যাকান্সিটা বাড়তে পারে, হ্যাঁ, বাড়ার কিন্তু অবশ্যই একটা সম্ভাবনা রয়েছে। যদি আরও কিছু ভ্যাকান্সি বাড়ে, দেখা যাচ্ছে সেটা 45,000 মতো যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, তাহলে তোমাদের আগের বছরের ভ্যাকান্সি আর এবছর ভ্যাকান্সি প্রায় সেমই থাকছে। তো তোমাদের এই বছরে যে ফর্ম ফিল আপটা আমাদের শুরু হচ্ছে, এই বছর ফর্ম ফিল আপটা আমাদের শুরু হচ্ছে 5 তারিখ থেকে, অর্থাৎ আমাদের শুরু হয়ে গেছে গতকালকে থেকে, এবং এটা আপাতত 10 তারিখ অবধি, 14 তারিখ অবধি চলবে সামনে মাসে। যখনই স্টুডেন্টস বড় ভ্যাকান্সি দেয় মাথায় রাখবে কিন্তু প্রথমের দিকে ফর্ম ফিল আপটা করে নেওয়ার চেষ্টা করবে, কারণ পরে গিয়ে কিন্তু এসএসসি সাইট অনেক সময় খারাপ হতেও দেখতে পাওয়া যায়। তোমাদের যদি লাস্ট যদি রিসিপ্ট অনলাইন যে অ্যাপ্লিকেশনের রিসিপ্ট সেটা 14 তারিখের মধ্যে, আর অ্যাপ্লিকেশনটা অনলাইন ফি পেমেন্টের ডেট কিন্তু 15 তারিখের মধ্যে করতে হবে। অত দেরি তোমরা কেউই করবে না, ঠিক আছে, তার আগে করে নেবে। এবং তোমাদের এক্সামের ডেটটাও দিয়ে দেওয়া হয়ে গেছে, সেটা কবে থেকে? জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মধ্যে, মানে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, বা 2 মাস ধরে তোমাদের এই পরীক্ষাটা কিন্তু চলবে। ওকে ওকে, এবার বলেছে government strives to have a workforce which reflect gender balance. এগুলো যা যা রয়েছে, মানে কোন কোন ডিপার্টমেন্টে ছেড়েছে শুধু এইটুকুটা এখান থেকে তোমরা দেখে নিতে পারবে, আদার্স কিছু গুরুত্বপূর্ণ অত কিছু না এখানকার মধ্যে। যেমন তোমাদের এখানে কি কি রয়েছে, জেনারেল ডিউটির মধ্যে রয়েছে বিএসএফ রয়েছে সবচেয়ে বেশি ভ্যাকান্সি, এবাদেও সিআইএসএফ রয়েছে, তোমাদের সিআরপিএফ রয়েছে, আইটিবিপি রয়েছে, এসএসবি রয়েছে, এসএসএফ রয়েছে, তোমাদের রাইফেল ব্যান্ড রয়েছে, আসাম রাইফেল রয়েছে, সিপয় রয়েছে, এনসিবি যেটা নার্কোটিক ডিপার্টমেন্ট বলা হয়ে থাকে। এগুলো প্রত্যেকটা তোমাদের কম্পিউটার বেস টেস্ট হবে, তারপরে তোমার physical standard measurements, physical efficiency test, তারপরে মেডিকেল এবং তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন। এবার শুনতে পাওয়া যাচ্ছে যেটা তোমাদের তো মাঠেই কিন্তু তোমাদের যে মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশন দুটোই কিন্তু সেরে নেওয়া হবে, যেখানে মাঠের ডেট তোমাদের দেওয়া হয়েছে। লোকাল ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে, তোমার যারা বাঙালি স্টুডেন্টস আছে বাংলায় পরীক্ষা দেবে, খালি হিন্দি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। আমাদের অলরেডি কোচিং সেন্টারে হিন্দির উপরে মানে যে SSC GD যে প্রিপারেশনটা চলছে হিন্দি এবং ইংলিশ দুটো মোডেই চলছে, বাকি ক্লাসেসগুলো তো বাংলাতেই তোমরা করে নিতে পারবে, কোনো অসুবিধার ব্যাপার নেই। এবং প্রচুর ছাত্রছাত্রীরা প্রিপারেশন নিচ্ছে, তোমরা প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিও। তোমাদের আবারও বলে দিচ্ছি 7384198320, এই নাম্বারে যোগাযোগ করে নিও।
প্রচুর স্টুডেন্টস এই বছর আমাদের এখানে প্রচুর স্টুডেন্টস কোয়ালিফাই করতে চলেছে। মাঠটা হয়ে গেলেই যতজন পাস করবে সবার ডেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। একটাই কথা তোমাদের কাছে স্টুডেন্টস বলে রাখি, সঠিকভাবে প্রস্তুতি নাও, তোমাদের কিন্তু এই বছর যত ভ্যাকান্সি রয়েছে আরামসে তোমরা কিন্তু বেরিয়ে যাবে, কোনো টেনশনের ব্যাপার নেই। আচ্ছা, এবার আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ সেটা হয়ে থাকে, জেনারেল ডিস্ট্রিক্ট, তারপর তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টগুলোর উপরে ডিপেন্ড করে। তো এখানে যা যা রয়েছে এগুলো খুব একটা বেশি ইম্পর্টেন্ট না। বেতন নিয়ে এখন বেশি আলোচনায় আসবো না, চাকরি আগে বেতন পরে, ঠিক আছে। তো তোমাদের বিএসএফ এর ক্ষেত্রে এবছরের যে ভ্যাকান্সিটা রয়েছে কত রয়েছে? বিএসএফ এর ক্ষেত্রে রয়েছে 15,000 টোটাল, গ্র্যান্ড টোটাল যেটা রয়েছে, ঠিক আছে, মেল ফিমেল মিলে। তারপর তোমাদের সিআইএসএফ রয়েছে 7,000, 11,000 রয়েছে সিআরপিএফ এ। তোমাদের এসএসবি তে এবার একটু কম পোস্টই দিয়েছে, মাত্র 819টা আছে। হ্যাঁ, তারপরে আইটিবিপিতে এবার ভালো পোস্ট দিয়েছে 3017টা, এআরএ দিয়েছে তোমাদের 1248টা এবং তোমাদের এসএসএফ এ এবার 35টা মাত্র ভ্যাকান্সি রয়েছে। এনসিবিতেও খুব একটা বেশি ভ্যাকান্সি নেই, সামান্যই ভ্যাকান্সি এবার 22টা অ্যালটমেন্ট করা হয়েছে। এই হলো তোমাদের 39,400 কাছে, 40,000 আরামসে ধরে রাখতে পারো, কারণ 40,000 তো যাবেই, ঠিক আছে। যখন তোমাদের নেবে তোমাদের আরো কিছু ভ্যাকান্সি তোমাদের এখন ইনক্রিজ হতে পারে। ওকে, তোমাদের এজ লিমিট যেটা রয়েছে সেটা তোমাদের কিন্তু অবশ্যই হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে, যেটা 1/1/2025 থেকে কিন্তু কাউন্ট হবে। আবার বলছি 1/1/2025 থেকে কিন্তু কাউন্ট হবে। এই এজের যে বিষয়টা থাকবে সেটা 1/1/2025 থেকে তোমাদের কিন্তু কাউন্ট হবে। ক্লিয়ার? তোমাদের এসটি এসসি হলে তোমার 5 বছর ছাড় পাবে, ওবিসি হলে 3 বছরের তোমরা ছাড় পেয়ে যাবে। ওকে, এবারেও তোমাদের এখানে যেগুলো রয়েছে এখানে আদার্স এক্সপ্লেনেশন এক্স আর্মি যেগুলো রয়েছে এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না তোমাদের জন্য, ঠিক আছে। ওকে, আমি আর দেখে নিচ্ছি প্রসেস অফ ফরম্যাট সার্টিফিকেশনের যেগুলো রয়েছে, তোমরা অবশ্যই সার্টিফিকেটগুলো তোমরা সবকিছু রেডি করে নেবে, হাতে রেখে দেবে। 10 পাসের সার্টিফিকেট কিন্তু মাস্ট লাগবেই, ওটা ঠিকঠাকভাবে তোমরা রেডি করে রেখে দেবে তোমাদের হাতের কাছে। আর যদি তোমরা এনসিসি করে থাকো, সি সার্টিফিকেট থাকলে 5% রিল্যাক্সেশন পাবে, ম্যাক্সিমাম নাম্বার পাবে। B 3% of maximum marks of the examination তোমরা পাবে, এবং এ সার্টিফিকেট থাকলে 2% of maximum number of examination তোমরা কিন্তু অ্যালটমেন্ট পাবে, মানে এটা বোনাস নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, নেক্সট আর কি কি রয়েছে আমাদের এখানে ফর্ম ফিল আপের সময় কি করতে হবে এগুলো দেওয়াই রয়েছে। যাই হোক, এগুলো আমাদের যে লাভ নেই, ওগুলো তোমরা বাড়িতে আরামসে করে নিতে পারবে, যারা জানো তারা করে নেবে, বা তোমরা অনলাইনে যে কোনো দোকান থেকেও কি করে নিতে পারবে। এবার এখানে বিভিন্ন রিজনগুলো দেওয়া রয়েছে, এগুলো আমাদের জানার দরকার নেই। পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষা তোমাদের কোন কোন প্যাটার্ন হবে আগের বছরের মতোই তোমাদের 20টা করে প্রশ্ন থাকবে, 40 মার্কস থাকবে, প্রত্যেকটার উপরে 2 নাম্বার, 40 40 40 40 করে, ঠিক আছে। যদি তোমরা কোশ্চেনের হিসেবে ধরো 1-এর 2, আর যদি নাম্বারের হিসেবে ধরো 1-এর 4 করে তোমাদের নেগেটিভ মার্কিংও থাকছে এবছর, ঠিক আছে। 0.25 করে কাউন্ট হবে ইচ রং অ্যান্সারের ক্ষেত্রে, প্রশ্ন উত্তরের ক্ষেত্রে 0.24 মানে 0.25 মানে 1.1, মানে 4টার উপরে 1 নাম্বার তোমাদের কিন্তু বাদ যাবে। কম্পিউটার বেস টেস্ট মানে কিন্তু অনলাইনে তোমাদের এক্সামটা হবে কম্পিউটারে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের জিআই থাকছে, জিআই সিম্পল পার্টগুলো থাকবে। জিকেটা তোমরা কিন্তু কোনো রকম কোনো ছাড়ার ব্যাপার নেই, জিকে তোমাদের মানে যে কোনো ভাবেই আসতে পারে, যে কোনো জায়গা থেকে আসতে পারে। লুসেন্টের বইটা ফলো করতে পারো, ওই বই থেকে ভালো রকমের প্রিপারেশন পাওয়া যায়। আর আমাদের বই তো রয়েছে, আমাদের বই 30খানা যে মক টেস্টের বই রয়েছে, ওখান থেকে তোমার 100, আমি তোমাদেরকে আমাদের বই থেকে ম্যাথ এবং রিজনিং এর 110% গ্যারান্টি দেবো কমনের, এটা তোমাদেরকে গ্যারান্টি দিয়েছি, সবটা ওর মধ্যেই থাকবে। জিকে দেখো বা সবটা কমন দেওয়া কখনোই পসিবল হয়ে ওঠে না, তো আমি চেষ্টা করবো সম্পূর্ণটা যাতে কমন পাও, বাট যতটা সম্ভব পাবে। এবং তোমরা যে ইয়ে রয়েছে তোমাদের বাকি থাকলো হিন্দি, হিন্দির পার্টটাও তোমরা কিন্তু যথেষ্ট পরিমাণেই কিন্তু কমন পাবে। ইংলিশ তো পুরোটাই পেয়ে যাবে, ওটা নিয়ে কোনো অসুবিধা, যারা ইংলিশ নিয়ে প্রিপারেশনটা নেবে। আচ্ছা, ছেলেদের ক্ষেত্রে 5 মিনিটে 24 মিনিটে 5 কিলোমিটার এবং ফিমেলের ক্ষেত্রে তোমাদের 8.5 মিনিটে 1.5 কিলো, দেড় মানে 1.6 কিলোমিটার। আর যদি লাদাখ রেঞ্জের হয় তাহলে সেখানে কম থাকছে আর কি। ওকে, ছেলেদের ক্ষেত্রে হাইট লাগবে 170, মেয়েদের ক্ষেত্রে লাগবে 157 সেন্টিমিটার। আচ্ছা, শিডিউল ট্রাইবের ক্ষেত্রে তোমার লাগছে 162.5, মেয়েদের ক্ষেত্রে 150। যারা নর্থ ইস্টার্ন ইয়ে রয়েছে কান্ট্রি রয়েছে 157, 147, এগুলো রয়েছে। এগুলো তোমরা সমস্তটা দেখে নিতে পারবে, কোনো চাপের এখানে বিষয় নেই। ওয়েট তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী হবে, মানে যতটা হাইট ততটা ওয়েট, ওই হিসাবে তোমাদের এটা কাউন্ট করা হবে, নির্দিষ্ট কোনো হিসাব থাকে না, এটা যেরকম পরিস্থিতি সেই অনুযায়ী তোমাদের এটা হয়ে থাকে। ওকে, আর কি কি আছে তোমাদের এখানে যা যা লাগার, তোমরা যখন পরীক্ষায় যাবে ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই নিয়ে যাবে, এগুলো তোমাদেরকে বলে দিলাম। এবাদেও তোমাদের যদি আরো বলি, এবাদেও আর এখানে সেরকম কিছু এখানে নেই তোমাদের যেগুলো আলোচনা করবো। আচ্ছা, আর একটু এগিয়ে যাচ্ছি, ফার্স্ট এগিয়ে যাচ্ছি। এবার ওয়ান টাইম রেজিস্ট্রেশনই করতে হবে কিন্তু, হ্যাঁ, ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে এসএসসির অফিসিয়াল সাইটে গিয়ে, তারপর তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। আচ্ছা, বাকি একটা ডেমো দেওয়া রয়েছে, ফর্ম ফিল আপের একটা ডেমো দেওয়া রয়েছে লাস্টে, ঠিক আছে। ফর্ম ফিল আপ কীভাবে করবে এটা ডেমোটা একটা দেওয়া রয়েছে, তোমাদের এই ডেমোটা দেখেও করতে পারো। একটা ফর্ম ফিল আপ আমি এমনিতেও করিয়ে দেখে দিব তোমাদের, হয়তো আজকে না হলে আজ বা কালকের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করিয়ে দেবো, বাস, ঠিক আছে। বাকি এই পার্টগুলো নিজের কাছে সযত্নে রেখে দেবে, এগুলো ভবিষ্যতে গিয়ে কাজে লাগবে তোমাদের, যদি তোমরা মেডিকেল পরীক্ষা পাশ করে যাও, মাঠে এগুলো লাগবে। এই যে এগুলো ডিক্লারেশনগুলো, বিভিন্ন ডিক্লারেশন দেওয়া রয়েছে, ডিএম এর কাছে সই থেকে শুরু করে সমস্ত কিছু লাগবে। তোমাদের কোড, যেমন ওয়েস্ট বেঙ্গলের কোড রয়েছে 36, ওয়েস্ট বেঙ্গলের কোড কত রয়েছে আমাদের 36, এটা মাথায় রাখবে যখন ফর্ম ফিল আপ করবে কোডটা তোমাদের প্রয়োজন পড়বে। বর্ডার ডিস্ট্রিক্ট কোনগুলো কোনগুলো সেগুলো তোমাদের এখানে সম্পূর্ণটা দেওয়া রয়েছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার ডিস্ট্রিক্ট কোনটা কোনটা, সাউথ 24 পরগনা, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিমপর এবং আলিদুয়ার এবং আলিপুরদুয়ার এবং কালিম্পং এগুলো রয়েছে, ঠিক আছে। এগুলো তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের। বাকি আবার গেল ডিক্লারেশন কিছু, ব্যাস শেষ। তো এই আমাদের একটা ওভারভিউ তোমাদেরকে প্রোভাইড করে দিলাম, তোমাদের যে SSC GD যে বছর নোটিফিকেশনটা দিয়েছে, তো তোমরা জাস্ট এটাকে ফলো করো এবং সঠিকভাবে প্রিপারেশনটা নাও, এবং তোমরা আশা করছি প্রত্যেকেই পাস করবে যদি সঠিকভাবে প্রস্তুতি নিতে পারো। তো যেটাই হোক, যদি তোমরা মনে করো যে আমাদের এখান থেকে প্রিপারেশন নেবে, আমাদের এখান থেকে হাজার হাজার ছাত্রছাত্রীরা বিগত দিনে পাস করেছে, আমাদের ফেসবুক পেজ বা আমাদের যে ইউটিউব চ্যানেল এগুলো ফলো করলে তোমরা দেখে নিতে পারবে। আমি এবার থেকে ধীরে ধীরে তোমাদের প্র্যাকটিস সেটগুলো করাবো, যেগুলো থেকে তোমরা বাড়িতে বসে অর্ডারও করে নিতে পারবে, সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর প্রিপারেশন যারা নেবে, একটাই রিকোয়েস্ট স্টুডেন্টস, দেরি করবে না, ফটাফট জয়েন করে যাও। আমাদের এখানে আবাসিকের প্রিপারেশন থেকে শুরু করে অনাবাসিক সবই রয়েছে, তো তোমরা যেভাবে খুশি সেভাবে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। তো আজকে যে ভিডিওটা ছিল স্টুডেন্টস এতটাই। নেক্সট ভিডিও নিয়ে, ক্লাস ভিডিও নিয়ে দু সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমার সাথে জিকে ক্লাস নিয়ে। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।